নালিশ করে আমি কেন এখানে বসে আছি আমি কেন বক্তৃতা দিই তার খুব লাগে কেন লাগে আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনও আমি প্রধানমন্ত্রী সাত জুলাই ছাত্র আন্দোলন শুরু করলো কোটার কারণ এই তো আমি বাতিল করে দিয়েছিলাম যখন দু সালে তারা আন্দোলন করে হাইকোর্টে একটা রায় দিয়েছে সঙ্গে সঙ্গে সরকারের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে আমরা হাইকোর্টে সেটা আপিল করে স্থগিত করে দিই আসলে কোটা বলে কোটা বলে তো কিছুই নাই তারপর সাত জুলাই থেকে যখন আন্দোলন শুরু করে আমি তখন সবাইকে বলেছিলাম পুলিশ আইজিপি কমিশনার বা আমাদের সবাইকে বলছিলাম দেখ বা ছেলেপেলেরা আন্দোলন করছে আমরা তো আন্দোলন সংগ্রাম করে রোহদিপুরে বৃষ্টিতে ভেজে দিনের পর দিন সংগ্রাম করেই এই দেশ স্বাধীন করেছে এরা তো সেসব কিছু করতে হয়নি কারণ দু হাজার নয় আমি সরকার গঠন করার পর থেকে এই পনেরো বছর ধরে মানুষ শান্তিতে ছিল লেখাপড়ায় যেখানে বছরের পর বছর সেশন জট থাকতো জিয়ার আমলে এসাদ আমলে খালেদা জিয়ার আমলে আওয়ামী লীগের আমলে কোনো সেশন জট ছিল আস্তে আস্তে সেশন জট কমালাম লেখাপড়া নিয়মিত করা উচ্চ শিক্ষা, ডিজিটাল শিক্ষা সাব মেইন কেবল বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ আর আমাদের ওয়াইফাই কানেকশন ছাড়া বাংলাদেশে সবই তো আমরা করে দিয়েছি সারা প্রত্যেকটা ঘরে ঘরে আলু জ্বলে দিয়েছি শিক্ষার একটা চমৎকার পরিবেশ করে দিয়েছি তাই তারা একটু বিজে বীজে বিস্তৃতিবি আন্দোলন করতে দাও ওদের দাবি তো সব মেনে নিলাম সেই আন্দোলন তারা শুরু করলো আমরা সব দাবি মারলাম তখন আসলে এক দফা দাবি ট্যাক্স ফাঁকি দেয় এগারোশো কোটি টাকার উপর তার কাছে ট্যাক্স পাওনা ছয়শো ছেষট্টি কোটি টাকার মামলা হলো সেই মামলার রায় হওয়ার কথা ছিল ছয় আগস্ট প্রত্যেকটা তার যে এই যে আটচল্লিশটা কোম্পানি সবই কিন্তু একটাও লাভজনক না লাভজনক না তার কাউন্টার হচ্ছে সে কোনো ট্যাক্স দেবে না কাজে সে ট্যাক্স ফাঁকি দেবে আর শ্রমিকদের যে প্রত্যেক কোম্পানি প্রফিটের ফাইভ পার্সেন্ট শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে যাবে কোনো দিন একটা টাকাও তারা দেয়নি শ্রমিকরা তার বিরুদ্ধে মামলা করে সেই মামলায় সেই সাজাপ্রাপ্ত আসামি ডক্টর ইনুজ কনভিক্টেড আসামি সাজাপ্রাপ্ত আসামি সেটা আমার লেবার কোর্টে আজকে সে হয়ে গেছে ক্ষমতার শিখরে বসে আছে অবৈধভাবে যার কোনো সাংবিধানিক ভিত্তি নেই যার কোনো জনগণের ম্যান্ডেট নেই এই অবৈধ ক্ষমতা দখল করে এখন ক্ষমতাকে ভোগ করা অর্থ আত্মসাত করা অর্থ পাচার করা এবং অর্থ বাড়ানো এটাই হয়ে গেছে তার এবং এর মধ্যে ব্যবসা বাণিজ্য কিন্তু আরও কিছু সে হাত দিয়ে নিয়েছে ঠিক বিকাশ নগদ এদের মতো তিনি টাকা এক্সচেঞ্জ করতে পারবেন তারপরে কে হাসপাতালের হাসপাতাল করবে এটা করবে সেটা করবে না না ব্যবসা ইতিমধ্যে এই এই কয় মাসের মধ্যে তিনিও যেমন হাত দিয়ে নিয়েছেন আবার তার ওই গোষ্ঠী তারাও আপনি দেখেন ওই তার সেই প্রেস সেক্রেটারি থেকে শুরু করে তার সাথে যারা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে তারা ইতিমধ্যেই এক হাজার টাকা খরচ করার ক্ষমতা ছিল না তাদের এখন শত কোটি টাকা ছাড়া তার চোখে দেখে না আবার দলও করে ফেললো এইভাবে একটা দেশকে যে তারা ধ্বংসের দিকে নিয়ে গেল এবং পুরো দেশটা একটা জঙ্গি আজকে যেখানে আমি কথা বলি আমার আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান সব একে একে ধ্বংস করে দিচ্ছে সব থেকে দুঃখের বিষয় বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবন যে ভবন থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিলেন রাষ্ট্রপতি হিসেবে তিনি কিন্তু কোনো বড় জায়গায় থাকেন নাই ওই ওই ছোটো বাড়িটাই থাকতেন কারণ এই বাড়িটা আমার মা নিজের হাতে তৈরি করেছে। মাত্র দুটো কামরা করে আমাদের নিয়ে এসে ওঠেন একটা একটা করে প্রত্যেকটা ইট মা নিজের হাতে পানিতে ভিজাতেন কাতনি দিয়ে গেলে নিজের হাতে পানি দিতেন লেবার খরচ কমাতে সেইভাবেই বাড়িটা আমার মা গড়ে তুলেছিলেন ওই বাড়িতেই কিন্তু আমার মা বাবা ভাই সবাইকে হত্যা করলো রক্তের দাগ বুলেটের চিহ্ন ওই বাড়িতে ওই একটা সম্পত্তি শুধু আমাদের দুই বোনের আমরা তো সেটা ভোগ করিনি আমরা তো জনগণকে দিয়ে দিয়েছি বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করেছি বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর করেছি জাদুঘর করে ট্রাস্টের মালিকানায় ওই বাড়িতে আমরা দান করে দিয়েছি জনগণকে তো জনগণের সম্পদ প্রথমে আগুন দেওয়া তারপরে হাতুড়ি দিয়ে দিয়ে মারা এবং বুলডোজার দিয়ে সেই বাড়িটাকেও তারা ভেঙে দিলো সেই স্মৃতিটুকু আমাদের বেঁচে থাকার একটু স্মৃতি ছিল হ্যাঁ আমি একা এক সে জালি ফিরে এসে আমাকে কিন্তু যে অরমন ওই বাড়িতে ঢুকতে দেয়নি যে আমার পরে পড়ে সাহেব তখন বাড়িটা দিয়েছ সেটা আবার অন্য এক ইতিহাস আমাদের নামে একটা বদনাম কবি এই সোনা পাওয়া গেছে এটা ওই সব জন্য যা হোক তাও ওটা দিয়েছিলো ঘরে বসে আমি আবার বাবা ভাইদের জন্য দোয়াটা পড়তে পারতাম কারণ গিয়ে বেঁচে থাকতে ঘরে ঢুকতে পারি রাস্তায় বসে দোয়া পড়তে হতো কিন্তু আমাদের কোনো আফসোস এটা আমি করি না এই জন্য যে বঙ্গবন্ধুর নাম মুছে ফেলার চেষ্টা তো বহুবার হয়ে গেছে সাথী মার্চের ভাষণ আন্তর্জাতিক প্রামাণ্য দলিলে জাতির সংঘ কর্তৃক শিক্ষিত ইউনেস্কো শিক্ষিত দিয়েছে বঙ্গবন্ধুর নাম ওই স্যাটেলাইট বঙ্গবন্ধু এক ওর গায়ে লেখা মহাকাশে চলে গেছে আর সারা বিশ্ব জানি কাজী হাজার হাজার নেতা কর্মী আজকে গৃহ হারা ঘর বাড়ি হারা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে সব লুটপাট করেছে এই লুটেরা কারা আজকে এত নীতির কথা ক্ষমতা এত দাপট সব লুট করে লুটপাট করেই তো এই দাপটার এত বড় কথা তো লুটেরাদের রাজত্ব চলছে এবং ইনু চলে সেই লুটেরাদের সর্দার আওয়ামী লীগের যে কয়েক হাজার নেতা নেতাকর্মীকে হত্যা করেছে শুধু নেতা শুধু না তার পরিবার সহ ছেলেকে পাইনি মাকে নামাজ পড়া অবস্থায় মার মাথায় আঘাত করে মাকে মেরেছে মা চাটি একসাথে তাদের পুড়িয়ে মেরেছে বাবাকে ধরে মেরেছে অসুস্থ বাবার গায়ে হাত তুলেছে অপমান করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা বত্রিশ সময় ফুল দিতে গেছে এমনভাবে তাদের বেদ্যুতি করেছে এবং অত্যাচার করেছে যে পরবর্তী তাদের মৃত্যুবরণ করেছে এই কারাগারে বগুড়া কারাগার সব কারাগারেই তো প্রায় এগারো জন তারা জেল হত্যা করেছে আর এমন কালকে আমি কদিন সমস্ত জেলা জেলা যেখানে যেখানে কথা বলছি একই চিত্র আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘর বাড়ি জ্বালানো পড়ানো সকলের বিরুদ্ধে মামলা